হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন এবং আমার সঙ্গে থাকুন। কিভাবে সুন্দরভাবে খুব সহজভাবে ফুল অঙ্কন করা যায় শিখতে পারবেন এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন আর আমার সঙ্গে থাকুন।